আসল দরকার প্রথমে তার মধ্যে প্রকৃতির প্রেমটা জাগানো। সেই জন্য সে প্রকৃতির সঙ্গে বারবার সংযোগ। আমাদের কি, আমরা ছোটোবেলাটা প্রকৃতির মধ্যে থাকাতে সেই ভালোবাসাটা আমাদের মধ্যে জেগে গেছে। আমরা প্রকৃতির মধ্যে ছোটোবেলাটা ঘুরে বেড়াতে পেরে আমাদের সেইটা জেগেছে। তাই সেই জন্য এই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে
আপনি আসুন, আমার লাগবে তো সবাইকে।
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমি চাইছি, পরোক্ষ বলতে এই ছবির মাধ্যমে, আর প্রত্যক্ষ বলতে সবাইকে ডেকে নিচ্ছি আমি যে এসব প্রকৃতির মধ্যে ঘোরো। এইভাবে যদি মানুষের মধ্যে প্রকৃতি প্রেমটা জাগে, তখন তারা তো চেষ্টা করবে যে প্রকৃতিটাকে রক্ষা করবে, উন্নতি করবে। হ্যাঁ, আসল দরকার এই এটা মানে আমাদের ছোটোবেলায় বিভিন্ন রকম রোদ, দুটোই কাজের কর্ম কর্ম হচ্ছে।
আজকে দেখুন, আজ
আর আমার সৌভাগ্য যে আমি এই প্রকৃতিপ্রেমী, আমার বড় ভাই ডাক্তার তাপস পাল, উনি সব গাছগাছালি লাগান। তো আমরা সেই উনিশশো পঁচানব্বই সাল থেকে প্রতি রবিবারই ঘুরে বেড়াচ্ছি। এতকাল ধরে সেইটা তো আমাদের মধ্যে ছিল, কিন্তু এই এই মিডিয়াটা হাতেতে ফোনটা উনিশ সালে কেনার পর থেকে এতদিন যেটা করতে পারতাম না, এখন সেটা সুবিধা হচ্ছে যে প্রকৃতিটা সবাইকে দেখাতে পারছি।
আজকে
এখানে ব্যাপারটা হলো কি, আমরা তো।
এতক্ষণ আপনারা সঞ্জয় রাহার প্রকৃতি পরিবেশ প্রেম বিষয়ে আপনারা শুনলেন। তো বিষয় হচ্ছে কি, আমি যেরকম প্রকৃতি প্রেমিক মানুষ, পরিবেশ বাঁচাও আন্দোলনের সঙ্গে আমি যুক্ত নিজে এবং কয়েকটি সংগঠনের সঙ্গে। তবে ওনার মুখ থেকে যেটা শুনলাম যে আমার মধ্যে যদি প্রকৃতি প্রেমই না থাকে তাহলে আমি প্রকৃতিকে কিভাবে বাঁচানোর বার্তা নিয়ে যাব, এটা সুন্দর কথা। হ্যাঁ সত্যিই তো। তো প্রকৃতিকে আগে ভালোবাসুন, তারপরে গাছ লাগান, প্রাণ বাঁচান, মাটিকে বাঁচান, মাটি রক্ষা করুন, জল সঞ্চয় করুন, জল রক্ষা করুন, জল অপচয় রোধ করুন। এই বিষয়ে খুবই শুভ উদ্যোগ ডাক্তারবাবু সঞ্জয় রাহার, এই শুভ উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। তো এই পরিবেশ নিয়ে পলাশ, পরিবেশ নিয়ে পলাশ কিছু বলবে। পলাশ, ডক্টর সঞ্জয় রাহা বললেন যে আমরা প্রকৃতি নিয়ে পরিবেশ নিয়ে যে সচেতনতার বার্তাটা দিচ্ছি, যেমন আমি হচ্ছে সেভ ওয়াটার সেভ লাইফ, তুমি save soil, Mithun plant tree save life. তো এই যে বার্তাটা, এটা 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 একদম পজিটিভ।
মানে সাইকেলে যারা আছে প্রত্যেকেই। হ্যাঁ,
কিন্তু আমরা যে উদ্যোগটা নিচ্ছি সেটা একদম পজিটিভ। সঞ্জয় রাহাবাবু যিনি যেটা বললেন ওটা কিন্তু খুবই সুন্দর কথা, যে প্রকৃতিকে যদি আমরা আগে ভালো না বাসতে পারি, যদি প্রকৃতি না দেখতে পারি, তাহলে কিন্তু পরিবেশ সচেতনতাটার সম্পূর্ণতা আসে না। তো পলাশ এখন কিছু বলবেন?
নমস্কার, আমি পলাশ। হুম তা পরিবেশ সচেতনতা সচেতনতা বলতে পরিবেশ, দেখুন আমরা সবাই পরিবেশ, পরিবেশেরই অংশ। তো পরিবেশটাকে আমাদেরকে যেভাবে আগলে রেখেছে, আমাদেরও উচিত পরিবেশটাকেও সেইভাবে যত্ন নেওয়া, আগলে রাখা এবং ভালোবাসা। হুম আমি যেরকম পরিবেশ নিয়ে কাজ করছি, যেমন মাটি নিয়ে কাজ করছি, সেভ সয়েল, মাটি, মাটি কিন্তু সব, এই দুনিয়ার যাবতীয় সব কিছুই মাটি, মাটির উপরেই সব কিছু। তা সেই মাটির যা এখন পরিস্থিতি, সেইটাকেই আমরা চাইছি যে পুনরুদ্ধার করতে। তো সেই নিয়ে আমরা আজকে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আসুন আপনারাও সবাই মিলে পরিবেশকে সচেতন।
একদম সবাইকে কিন্তু আসতে হবে। এই পরিবেশকে যদি ভালোবেসে আমরা এগিয়ে আসি তাহলে কিন্তু আমাদের এই কাজগুলো করতে খুব সুবিধা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ইটলা থেকে আমি Tapas Paul. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রকৃতি পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা করবেন, মাঝে মধ্যে বেরিয়ে পড়বেন। সকলকে শুভকামনা রইল, আগামী যাতে আপনাদের সবাই ভালো কাটে এই শুভকামনায়।